গেল বছরের সেপ্টেম্বর মাসে অস্ট্রিয়ার সাধারণ নির্বাচনে ডানপন্থী রাজনৈতিক দল ফ্রিডম পার্টি ভূমিধস জয় পায়। দলটি প্রায় উনত্রিশ শতাংশ ভোট পায়। কনজারভেটিভ পিপলস পার্টি ভোট পায় ছাব্বিশ দশমিক তিন শতাংশ, আর একুশ শতাংশ ভোট পেয়ে তৃতীয় অবস্থানে থাকে সোশ্যাল ডেমোক্র্যাটরা। আর বাকি রাজনৈতিক দলগুলো ফ্রিডম পার্টির নেতা হারবার্ট কিকলের সঙ্গে জোট সরকার গঠনের বিষয়টি নাকচ করে।
Nach dem Abbruch der Gespräche werde ich daher Folgendes tun.
এরপরই দেশটির চ্যান্সেলর Curl নেহ্যামারের থেকে ঘোষণা আসে তিনি পিপলস পার্টির প্রধান ও chancellor দুই পদ থেকেই করবেন পদত্যাগ।
Ich werde mich als Bundeskanzler und auch als Parteiobmann der Volkspartei in den nächsten Tagen zurückziehen und einen geordneten Übergang ermöglichen.
জোট সরকার গঠন নিয়ে রাজনৈতিক দলগুলোর আলোচনায় সম্মত না হওয়ায় এ ঘোষণা দেন তিনি।
Dieser geordnete Übergang ist mir besonders.
জোট সরকার গঠনের আলোচনায় থাকা নিওস নামের আরেকটি দল শুক্রবার সরে দাঁড়ায়। বিশ্লেষকরা মনে করছেন রক্ষণশীলরা ডানপন্থীদের সঙ্গে আলোচনায় বসতে পারে, আর না হলে নতুন করে নির্বাচন দিতে হবে।
Die wir auch wirklich gestern wieder bis weit in die Nacht geführt haben, und glauben Sie mir auch bitte weiter besprochen.
Freedom পার্টিকে রাশিয়ার প্রতি বন্ধুভাবাপন্ন বলে মনে করা হয়। এর আগে দলটি ক্ষমতাসীন জোটের নেতৃত্ব দিয়েছে। দলটি নতুন নির্বাচনের পক্ষে। জনমত জরিপের তথ্য, সেপ্টেম্বর থেকে দলটির জনপ্রিয়তা ক্রমেই বেড়ে চলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ফ্রিডম পার্টি জানায়, নির্বাচনের পরবর্তী সময়ে জোট গড়ার আলোচনায় তিন মাস ইতোমধ্যে নষ্ট হয়েছে।
Danke, Dankeschön.
অভিবাসীদের আইনি বিষয়ে কঠোর অবস্থানের পক্ষে ফ্রিডম পার্টি। অভিবাসন প্রত্যাশীদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া নিয়ে আলোচনায়ও আসেন তারা। এর আগে দলটির নেতা হারবার্ট কিকল দেশবাসীর নিরাপত্তা ও সমৃদ্ধি নিশ্চিত করার জন্য অস্ট্রীয় দুর্গ গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন। নাদিম মারজান, সময় সংবাদ।